নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. অদ্ভুত একটা ট্রেন্ড আমি বিগত এই ছটা লোকসভা নির্বাচনে যে পরপর ভোট হলো না ছ দফায়, এই ছ দফাতে আমি একটা অদ্ভুত ট্রেন্ড দেখলাম আর সেটা নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করছি। বাংলার মানুষরা কিন্তু রাজনীতির যে হিসাব আছে না, সেই হিসাব একটা বদলে দিয়েছে আর দিচ্ছেও। অবশ্য আমি সবটাই বলছি গ্রাম বাংলার, শহর এখনো আমরা দেখিনি, কারণ শহরের ভোট কি হবে, মানে কলকাতা শহর, সেটা আমরা জানি না। তবে গ্রাম বাংলার একটা অদ্ভুত ট্রেন্ড আমি আপনাদের সামনে আনি। সেটা হচ্ছে, আমরা ভেবেছিলাম যে লড়াইটা হবে, অনেকেই ভেবেছিলেন, যদিও আমি বারবার বলতাম যে দ্বিমুখী লড়াই হবে, কিন্তু অনেকেই বলেছিলেন যে ত্রিমুখী লড়াই বিভিন্ন জায়গায় হবে। নির্দিষ্ট কটা জায়গা ছাড়া ত্রিমুখী লড়াই কিন্তু আর হলো না। আমি যতটা দেখলাম, যতটা বুঝলাম, মানুষের মন কিন্তু ফিক্সড হয়ে গেছে যে এই সরকারের বিরুদ্ধে যেতে হবে, যার জন্য ভোটের হার প্রবল বেশি। অন্যান্য রাজ্যের তুলনায় সবচেয়ে বেশি বোধহয় ভোট পড়ছে বাংলায়। ষষ্ঠ দফাতেও একই case, seventy seven percent seventy two পার্সেন্টে করে ভোট পড়ে যাচ্ছে, অর্থাৎ ব্যাপক ভোট পড়ে বাংলায়। আর এই ভোট পড়াটা কিন্তু যতবারই বেশি ভোট পড়েছে ততবারই সরকারের বিরুদ্ধে গেছে। এবার আপনার মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে কেন্দ্র সরকারের বিরুদ্ধে কি না, এটা রাজ্য সরকারের বিরুদ্ধে মানুষের ক্ষোভ, সেই ক্ষোভটা বহিঃপ্রকাশ করেছে তারা। এটা সার্বিকভাবে সবারই মনে হচ্ছে এবং সেটা নিয়ে সবাই অ্যানালাইসিস করেছে। আমি যেটা বলছি সেটা হচ্ছে বাংলার বুকে একটা অদ্ভুত ট্রেন্ড। দেখুন, আমি বাস্তবের মাটিতে চলাফেরা করি, বাস্তবে লোকের সঙ্গে মিশি। অবশ্য আমি কোনোদিন আপনাদের সামনে সেসব ভিডিও দেখাইনি। ইন ফিউচার আমি আপনাদের অনেক ভিডিও দেখাবো যেখানে আপনি দেখবেন যে সাধারণ মানুষের কথা আমি দেখাইনি। তার কারণ হচ্ছে অনেকেই সামনে আসতে চাইনি, অনেকেই বলতে চাইনি যে তারা কি ভাবছে, তারা কি করছে। তবে যত লোকের সঙ্গে মিশেছি, যত লোকের কাছে গেছি, একটা অদ্ভুত ট্রেন্ড আমি দেখেছি। আমার এলাকা বলুন বা অন্য লোকসভা বলুন, বিভিন্ন প্রান্তের মানুষের সঙ্গে কথা বলে যেটা বুঝেছি সেটা আমি আপনাদের বলছি। সেটা হচ্ছে মানুষরা মোটামুটি ফিক্সড করে নিয়েছে যে ভোট আমরা ভাগ করব না, ভাগ করে আর ফল কাউকে নিয়ে যেতে দেব না। এটা কিন্তু মানুষ অনেকটা ধরে নিয়েছে। সিপিএম এখানে দাঁড়িয়েছে, তৃণমূল দাঁড়িয়েছে, কংগ্রেস দাঁড়িয়েছে, বিজেপি দাঁড়িয়েছে, এছাড়া আরও অনেক দল আছে, যেমন আইএসএফ দাঁড়িয়েছে বা অন্যান্য যে সমস্ত নাম ফাম জানি না, এরকম অনেক দল দাঁড়িয়েছে। তো তারা তাদের মতো দাঁড়িয়েছে, কিন্তু মানুষ ভেবে নিয়েছে কি করা উচিত, ডিটারমাইন্ড। আর এই যে ভোটটা হলো না, একটা অদ্ভুত জিনিস দেখেছি জানেন, সেটা হচ্ছে প্রতিবার ভোটে কি হয় বলুন তো, মানুষকে জিজ্ঞাসা করলে একটা রিপারকেশন আসে, কাকে দেখে দিলে, কাকে, মোদি না মমতা, এরকম একটা প্রশ্ন আসে। দু হাজার উনিশ দু হাজার চোদ্দো আমি বলছি, সেসব ভোটেতেই আমি যাদের যাদের জিজ্ঞাসা করেছিলাম বা যাদের কাছে প্রশ্ন করেছিলাম তাদের কাছ থেকে উত্তর আসতো এরকমই। দু হাজার চোদ্দো আর দু হাজার উনিশ বলছি, উত্তর আসতো কীরকম জানেন, যে হ্যাঁ দিয়েছি, দেখছি কি হয়, দেখা যাক, যাকে দিয়েছি সেই জিতবে, এবার কি হবে দেখা যাক।
এবারে কিন্তু ছিল সম্পূর্ণ আলাদা। একদিকে লক্ষ্মীর ভাণ্ডারের প্রলোভন, আর একদিকে মোদিজি, এই দুটোর মধ্যে টানাপোড়েন চলছিল মানুষ, যে কোন দিকে যাবে কোন দিকে যাবে না। তো এখানে আমাদের প্রশ্ন ধরনও ছিল একটু আলাদা। আমি ষষ্ঠ দফা শেষেই বলছি, কারণ সপ্তম দফা যখন আসছে, যে জায়গায় ভোটগুলো হবে না সেখানে আমার এই প্রতিবেদনের কথাগুলো শুনেও কোনো লাভ হবে না, কারণ ভোট অলরেডি হাত থেকে বেরিয়ে গেছে তৃণমূল কংগ্রেসের। তাই আমি বলছি, এর আগে আমি অনেক কিছুই বলিনি, চেপে চেপে রেখে রেখে ডেকে ডেকে গেছি, তার কারণ বেশি প্রতিবেদন করে ফাটিয়ে দিয়েও লাভ নেই। যেটা বলছিলাম, তো আমার প্রশ্নটা ছিল, ধরনটা ছিল যে এবার ভোটটা কাকে দেখে দেবেন, মানে কিসের জন্য দেবেন, দেশের জন্য নাকি রাজ্যের জন্য? রাজ্যের উন্নতির জন্য ভাবছেন নাকি দেশের জন্য ভাবছেন? মজার ব্যাপার হচ্ছে নাইনটি পার্সেন্ট লোক কিন্তু একই কথা বলেছে, দেশের জন্য, অর্থাৎ দেশ হিত, দেশের জন্য। এবার আপনি ভাবুন দেশের জন্য কাকে ভোট দেবে? আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি দেশের জন্য কাকে ভোট দেবেন, আপনার মনের মধ্যে কি উত্তর আসবে? আপনার কি মনে হয় এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিলে দেশের কোনো কিছু হবে? উত্তর হচ্ছে না। বাচ্চা ছেলেও জানে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিধানসভা ভোট অব্দি ঠিক আছে, তারপরে কিচ্ছু নেই। আর এই মুখ্যমন্ত্রী মানে মমতা ব্যানার্জি নিজের কেন্দ্র ছাড়া অন্য জায়গায় কেন্দ্রে দাঁড়িয়ে হেরে ডাহা হেরে ভূত হয়ে যায়, কাজে সেখানে তাকে নিয়ে প্রশ্নই আসে না। এই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী জীবনে হবেন না, জীবনে হবেন না। তাই এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে ভোট দেওয়া মানে দেশের জন্য ভাবা ভুল হয়ে যাবে। দেশ হিত বা দেশের জন্য, এই দেশের জন্য প্রশ্নের কিন্তু মানে দেশের জন্য যেটা বলেছি তখন কিন্তু উত্তর এসছে দেশের জন্য ম্যাক্সিমাম। সে আমার বন্ধু বান্ধব থেকে শুরু করে যে কোনো জায়গায় যখন প্রশ্ন আমি রেখেছি যে দেশের জন্য না রাজ্যের জন্য, দেশ না রাজ্য, কোনটা আগে ভাবছো তুমি, আমি বলছি না তাকে ভোট দিতে হবে, কিন্তু উত্তর এসেছিল দেশ। দ্বিতীয় প্রশ্ন আমার ছিল ধর্ম নাকি যা চলছে চলুক? উত্তর হচ্ছে ধর্ম। একটা অদ্ভুত জিনিস হচ্ছে জানেন, কোথাও যেন গিয়ে একটা মেরুকরণ হচ্ছিল। আমি একটা জিনিস দেখছিলাম যে সিপিএম কংগ্রেস এই যে একটা ভাগে বিভক্ত আছে না, এদের একটা ভোট আছে দেখবেন, সিপিএম কংগ্রেসের একটা ভোট আছে। আমি বেশ কিছু মানুষের সঙ্গে কথা বলেছি, তারা বামপন্থী, কেউ কেউ হচ্ছে কংগ্রেসের পন্থী, তাদের সঙ্গে প্রশ্ন করেছিল। তাদের উত্তর ছিল একটাই যে না, এবারটা না আমরা ভাবছি, মানে সমর্থকদের কথা বলছি আমি, কিন্তু নেতাদের কথা বলছি না, নেতারা তো এক জায়গায় দেবে, কিন্তু সমর্থক যারা, যারা সিপিএম সমর্থক বলে তাদের কাছে প্রশ্ন করে উত্তর এসছে কিন্তু কনফিউজড, তারাও কিন্তু কনফিউজড যে কাকে দেব। যেখানে কংগ্রেস দাঁড়িয়েছে সিপিএম এর জায়গায়, সেখানে কিন্তু সিপিএম এর লোকেরা চিন্তায় রয়েছে কাকে দেবো, ভোটটা নষ্ট হবে। অনেক জায়গায় আমি প্রশ্ন করে দেখেছি তারা কেউ ভোট নষ্ট করতে চাইছে না। এর ফলটা কিন্তু আপনি চৌঠা জুন পাবেন। চৌঠা জুনে দেখবেন দু হাজার উনিশে সিপিএম যা ভোট পেয়েছিল তার চেয়ে বেশি পাচ্ছে না কম পাচ্ছে, এর উত্তর আপনি পেয়ে যাবেন। কংগ্রেস দেখবেন একই ক্ষেত্র হবে। দেখুন তখন সিপিএম আর কংগ্রেস আলাদা আলাদা লড়েছিল, কিন্তু এখন যখন একসঙ্গে লড়ছে দুটোকে যোগ করবেন, সেই যোগফলের মধ্যে কত কমছে না কত বাড়ছে দেখবেন, তারপর বুঝবেন আমি কতটা ভেবে বলেছি বা না বলেছি, হতে পারে আমারও ভুল হয়ে যেতে পারে, আমার ধারণা ভুল হতে পারে, মানুষ হয়তো আমাকেই চাকমা দিয়েছে, এটা হতে পারে। কিন্তু যেটা আমি বুঝলাম সেটা হচ্ছে সার্বিকভাবে বাংলার মানুষ কিন্তু মনস্থির করে ফেলেছে একটা জায়গায়, ভোট ভাগ করব না, দেশ হিতের জন্য দেব, ধর্মের জন্য দেব, এইটা কিন্তু ভাগ হয়ে গেছে। এবার আপনি ধরতে পারেন কোন দিকে যাবে। এই রাজ্যে দুর্নীতির বিরুদ্ধে যারা যারা মুখ খুলেছিল তাদের প্রত্যেকেরই কিছু না কিছুভাবে এই পুলিশ কেস পুলিশ কেস দেওয়া আছে। যেমন আমি আছি, শফিকুল আছে, তারপরে আপনার সন্ময়দা আছে, শুদ্ধশীল আছে, মানব গুহ আছে, প্লাবন আছে, মানে যে আছে, যারাই বা আছে, পৌলমীজির আছে, আরও আছে, মানে সবাই, সবার নামে কিছু না কিছু হয়েছে, মানে কেস তো হয়েইছে। মানে চলো পুলিশ কেস, কখনো কেস, এই কেস সেই কেস। আমি লকআপে ছিলাম, শুদ্ধশীল লকআপে ছিল, শুদ্ধশীল না সরি, আমি লকআপে ছিলাম, সন্ময় ব্যানার্জি লকআপে খেয়েছেন, শফিকুল তো জেলও খেটে গেছে, তারপরে মানব গুহ তারও হয়ে গেছে। তা আমাদের সবার মোটামুটি হাজতবাসটাও হয়ে গেছে, বাকি অনেকের হয়তো হয়নি, হ্যাঁ প্লাবনেরও হয়ে গেছে। তো আমাদের সবার মোটামুটি হাজতবাস হয়ে গেছে। যাই হোক, এটা চলছে আমাদের জীবনে, মানে যারা মুখ খুলেছি। কিন্তু আমরা মুখ খোলা মানুষগুলো যখন কারোর কাছে যাচ্ছি না, মানে আমি বিশেষত আমার কথা বলছি, দেখছি অদ্ভুত একটা টান আসছে। হ্যাঁ দাদা ঠিক বলেছেন আপনি, এই যে একটা ব্যাপার না, এটা কিন্তু একটা কাজ করে যে এরা সরকারের পক্ষে নয়, কিন্তু এরা সরকারের বিরুদ্ধে। ধরুন আমি যেখানে যেখানে গেছি সেখানে গিয়ে দেখেছি একটা রিপারকেশন যেটা আসছে সেটা কিন্তু আলাদা। যে রিপারকেশনটা আমি কোনোদিন আগে দেখি, সোশ্যাল মিডিয়ায় আপনি আমার দেখবেন প্রোফাইলে প্রচুর আমি অ্যাক্টিভ ছিলাম, দু হাজার চোদ্দো থেকেও আপনি দেখবেন আমার ফুল অ্যাক্টিভনেস ছিল। তো সোশ্যাল মিডিয়ায় আমি দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন লোকের কাছে গিয়েছি, বসেছি, কথা বলেছি, তাদের যে রিপারকেশন ছিল আর আজকের যে রিপারকেশন, দুটোর মধ্যে ফার ফার ডিফারেন্স। আর এই ডিফারেন্সগুলো বোঝায় জানেন তো যে মানুষ কিন্তু ডিটারমাইন্ড, যে দুর্নীতির সরকার, তোষণবাদের সরকার একে আর চাই না। এটা তো গ্রাম বাংলা বলছে, কিন্তু শহর কলকাতা কি বলছে? কলকাতার ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। কলকাতা থাকা লোকেরা অনেকটাই যেন দূরে দূরে থাকে, মানে নাক তোলা নাক তোলা টাইপের, নাক তলা নয় কিন্তু নাক তোলা নাক তোলা টাইপের হয়ে গেছে। কলকাতার মানুষদেরকে নিয়ে গ্রাম বাংলার মানুষরা একটু হাসাহাসি করে, ভাবে আমরা যা করছি এরা তা করে না কেন? এটা অনেকের প্রশ্ন আসে। দেখুন এই প্রশ্ন কেন আসে না আসে এটা আমি বলতে পারবো না, তবে একটা কথা পরিষ্কার কিন্তু, যে এই যে ভাবনা চিন্তা যে ওরা যা করছে করছে আমি আমার মতো ঠিক থাকবো, এটা ঠিক নয়। যেমন দেখুন, যদি আজকে আপনি ভালো করে খেয়াল করেন তাহলে দেখবেন সৌগত রায়, সৌগত রায় ক্যান্ডিডেট, শীলভদ্র দত্ত ক্যান্ডিডেট, আবার ওখানে সিপিএম এর একজন ক্যান্ডিডেট রয়েছে, বিখ্যাত ক্যান্ডিডেট, তো তিনিও রয়েছেন, তিনজন মিলে রয়েছেন, লড়ছেন। এবার মানুষ কি চয়েস করবে, মানুষ কাকে দেখবে? শীলভদ্র দত্তকে দেখবে নাকি এই সৌগত রায়কে দেখবে, নাকি আবার সিপিএম এর লোককে দেখবে? দেখুন সিপিএম এর নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য সৌগত রায়ের সঙ্গে দাঁড়িয়ে ওপরে ছবি তোলেন, তাহলে দুর্নীতির বিরুদ্ধে এরা লড়বে ওপরে গিয়ে? উত্তর হচ্ছে না। কিন্তু কলকাতাবাসীকে বোঝাবে কে? তারা এখন ভাববে যে না, আমার সঙ্গে এই যে সিপিএম এর ক্যান্ডিডেট আছে একে দেখা ভালো, কেউ ভাববে না সৌগত রায় ভালো। কিন্তু আসল উত্তর হচ্ছে একদম ভাবা উচিত দমদমের জন্য একজনই মাত্র, আর সেটা হচ্ছে এই বিজেপির ক্যান্ডিডেট। কিন্তু মানুষ কি ভাববে সেটা মানুষের উপরে। আবার আপনি যদি দেখেন কলকাতা উত্তর, দীর্ঘদিন ধরে সুদীপ ব্যানার্জি একইভাবে রয়েছেন, জগদ্দল পাথরের মতো নাকি চেপে আছে অনেকে বলেন, আমি বলছি না, কুণাল ঘোষ থেকে শুরু করে সবারই অভিযোগ ওর বিরুদ্ধে আছে, মানে তৃণমূলের ভেতরেও ক্ষোভ আছে। সুদীপ ব্যানার্জি যিনি ওই রোজ ভ্যালি কাণ্ডে উড়িষ্যার জেলে ছিলেন, মানে উড়িষ্যার হাসপাতালে ছিলেন, জেলে থাকার কথা হাসপাতালে ছিলেন, যাই হোক হাসপাতালে ছিলেন, হাসপাতাল থেকে বেরিয়ে এসছেন। তো সুদীপ ব্যানার্জি দাঁড়িয়েছেন। এবার বাংলার মানুষ মানে কলকাতার মানুষ কাকে দেবে, এটা একটা বড় প্রশ্ন। কলকাতার মানুষ কি তাপস রায়কে দেবেন যিনি এই সমস্ত বিরুদ্ধে লড়াই লড়ছেন? এটা দেখার বিষয়। নাকি দাঁড়িয়েছেন কংগ্রেস থেকে তাকে দেবেন, এটাও দেখার বিষয়। এগুলো হচ্ছে খুব চিন্তার ব্যাপার। আবার আপনি যদি দেখেন কলকাতা দক্ষিণ, মালা রায় এবং তার বিরুদ্ধে দেবশ্রী চৌধুরী, কাকে দেবেন? মালা রায়কে দেবেন নাকি দেবশ্রী চৌধুরীকে দেবেন, নাকি ওখানে ফুয়াদ হালিমের কে দাঁড়িয়েছেন তাকে দেবেন, মানে সিপিএম এর ক্যান্ডিডেট? এগুলো ভাবতে হবে। মানে কলকাতার লোকেরা কি ভাবছে বোঝা মুশকিল। যাদবপুর ধরুন, যাদবপুরে লোকসভা কেন্দ্রে কি হবে, এগুলো সবই জানেন তো একটু কনফিউজড রয়েছে। কারণ ওখানে সায়নী ঘোষকে দেবে নাকি অনির্বাণ গাঙ্গুলিকে দেবে? কি ভাববেন বাংলার মানুষ, কলকাতার মানুষ? আবার বলছি বাংলার মানুষ, ভুল করে বলছি, কলকাতার মানুষ আর বাংলার মানুষের একটু তফাৎ হয়ে গেছে। জানি না সেই তফাৎটা ঘুচবে কিনা, কারণ কলকাতার নয় বাংলার মানুষ দিয়েছে কিন্তু দেশের জন্য। এবার দেখার ব্যাপার হচ্ছে যে কলকাতার মানুষ কি জন্য দিচ্ছে। দেখুন আমি কিন্তু ভাগ করে ফেলেছি, বাংলার মানুষ আর কলকাতার মানুষ। কারণ কলকাতার মানুষ অন্যরকম ভাবে, বাংলার মানে আপামর যারা বাঙালি আমরা আছি, যারা বাংলার এই দিকের প্রান্তে, কলকাতাকে বাদ দিয়ে, শহরকে বাদ দিলে যারা আছি, তারা আমরা সবাই কিন্তু একরকম ভাবি। কলকাতা মানুষের ভাবনা চিন্তা একটু আলাদা হয়তো, কিন্তু দেখার বিষয় তারাও কি একইভাবে ভাবছে? অর্থাৎ দেশ হিত বা দেশের জন্য হবে নাকি না শুধু রাজ্যের জন্য হবে? বাংলার মা বোনেরা, গ্রামের মেয়েরা, তারা লক্ষ্মীর ভাণ্ডারের লোভ কাটিয়ে উঠেছেন, তারা শাসকের চোখরাঙানিকে গ্রাহ্য করছেন না, দেদারভাবে মানুষ যাচ্ছেন গিয়ে ভোট দিয়েছেন। কলকাতার মানুষ মা বোনেরা কি লক্ষ্মীর ভাণ্ডারের দিকে প্রলোভিত হবে? দেখার বিষয়। বাংলার মানুষ, সাধারণ মানুষ, তারা সবাই মিলে কিন্তু চিন্তা ভাবনা করে নিয়েছে দুর্নীতির বিরুদ্ধে লড়তে গেলে সিপিএম, কংগ্রেস আর তৃণমূল সবাই ওপরে গিয়ে এক, আমাকে এর বিরুদ্ধে লড়তে হবে, এর বিরুদ্ধে গিয়ে ভোট দিতে হবে। সেই জায়গায় তারা কোমর বেঁধেছে। কিন্তু কলকাতার মানুষ কি তা করবে? এটা দেখার বিষয়। এই দেখাগুলো আমাদের মধ্যে থাকবে। আর বাংলার মানুষ কিন্তু সত্যি বলতে কি বলুন তো, আমি গ্রাম বাংলার কথা বললাম, মানে যে বাংলাটা কলকাতাকে বাদ দিলে হবে, সেই বাংলার মানুষ কিন্তু রাজনীতির হিসাব বদলে দিচ্ছে। আপনি মিলিয়ে নেবেন। এটা ছিল এখনকার প্রতিবেদন। যদি মনে হয় আপনার ভালো লাগলো, অবশ্যই আপনি কমেন্টস করে জানাবেন এবং লাইক করে শেয়ারও করে দেবেন। আর যদি মনে হয় ভালো লাগেনি, জানাবেন আপনি যে এই জায়গাটা মনে হচ্ছে ভুল হচ্ছে আপনার। আমি অবশ্যই আপনার পরামর্শ নেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকবো। অধীর মানে অধীর রঞ্জন চৌধুরী নয়, অধীর মানে আমি অধীর হয়ে থাকবো।
ভালো থাকবেন। Rudra Barta Today মানে এরকমই একটু রাজনীতি আলোচনা হবে, তার সঙ্গে একটু রস মেশানো থাকলো, কি বলেন? বড় রসকসহীন এই জীবন আমাদের। বাংলার বুকে রাজনীতি নেতাদের মুখের ভাষণ এত রসকসহীন, মানে কি বলবো, মুখ্যমন্ত্রী স্বয়ং শালা ফালা বলে ফেলেন, কি আর বলবো। আমরাই চেষ্টা করি না একটু বদলাতে, ঠিক? চলুন আসি এখনকার মতো, দেখাবে এর পরে রুদ্রবার্তা টুডেতে। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।